হ্যালো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম বড় মার নাম করে। বড় মার নাম করে আমি প্রত্যেক দিন সকালে ভিডিও শুরু করি। আর আমার ঘরের অবস্থা খুব খারাপ। আগে ওগুলো হলো যে শাড়ি বিছনাটা তুলে নিলাম, তারপর জামা কাপড় যা ছিল সব ভাঁজ করে আলমারিতে রেখে দিলাম। ভোরবেলায় উঠেছিলাম সাড়ে পাঁচটার দিকে, আর তারপরে আমি একটু আবার শুয়েছিলাম। আমার সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু আমি ফ্রেশ হয়ে নেব। আমি বলছি তোমরা যদি আমার ভিডিওটা দেখো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার একটা পার্সেল চলে এলো। পার্সেলটা আনতে যাব। একটা খুব অনেক দিনের একটা ইচ্ছা ছিল এই পার্সেলটা অর্ডার করার, আর আজকে চলে এসে এই পাখার মতো বরকে একটু পাখা করে নিলাম শান্ত করার জন্য। আমি আনবক্স করতে পারছিলাম না, সেট করতে পারছিলাম না, বর একটু সেট করে দিল। সেট করার পরে এরকম, এটাই আমার ফার্স্ট রিং লাইটের ফার্স্ট ভিডিও। তারপর আমি ঘর ঝাড় দিতে শুরু করলাম। ঘর ঝাড় দেওয়ার পরে আমি একটু খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর এখন যেতে হবে মাসির বাড়ি, তাই তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে নিলাম। বরকে ফোন করলাম, বর বললো রেডি হও, একটার আগে বেরিয়ে যাব। রেডি হয়ে আমি এই বাজাজ সিরামটা ব্যবহার করি। আমি জানি না কেমন, কিন্তু আমার চুল ওঠা কমেনি এখনও। ফ্লিপকার্টে কম্বোতে পেয়েছিলাম, সিরাম এসেছিলো, শ্যাম্পু এসেছিলো আর অয়েল এসেছিলো। তাই আমি ঝটপট সিরামটা দিয়ে চুলটা বেঁধে নিলাম, ভেজা চুলই। জয়ের সানস্ক্রিন মেখে তৈরি হয়ে গেলাম। সানস্ক্রিন ময়শ্চারাইজার মাখলাম না, ময়শ্চারাইজার হলো যে আগেই মেখে নিয়েছিলাম, তোমাদের ক্যামেরায় দেখানো হয়নি। ব্লু হেভেনের এই লুজ পাউডারটা দিয়ে ফেসটা হলো যে ক্লিন করে নিলাম। তারপরে হলো যে কাজল দিয়ে ব্লু হেভেনের কাজল একটা টিপ টিপ পরে নিলাম আর সিঁদুর পরে নিলাম। তারপরে সোনার কানেরগুলো পরে নিলাম। এই সোনারগুলো, সোনার কানেরটা আমার মা দিয়েছে, খুব শখ করে বানিয়েছিলাম আজ থেকে পাঁচ বছর আগে। জানি তোমাদের খুব হলো যে এদিক ওদিক থেকে আওয়াজ আসছে, কারণ এটা হলো যে জয়েন্ট ফ্যামিলিতে থাকি, কখন কোথায় থেকে আওয়াজ আসে কেউ বুঝতে পারা যায় না। খুব আওয়াজ হয় আমাদের বাড়িতে, কোনো সময় রাত বারোটা পর থেকে আওয়াজ বন্ধ। আমি এখন রেডি হয়ে বসে আছি, আর বরকে ফোন করাতে বর বলল যে কাজ পড়ে গেছে, ওর নটি নটিয়াল যেতে হয়েছে সাগরপাড়া, তাই জন্য আমি কয়েকটা রিলস বানিয়ে নিলাম। এবার তো চারটের সময় চারটের সময় এসে মিষ্টি নিয়ে নিল। আর আমার চুলের অবস্থা এরকম খুবই খারাপ, আমি এই গামছাটা পরে নিয়েছিলাম, কিন্তু ঠান্ডা ছিল, তো অতটাও সেদিন ঠান্ডা ছিল না। পুজো মাসির বাড়ি পৌঁছিয়ে পুজো দেখে আমি শাড়িও পরেছিলাম।
শাড়ি পরে দু মিনিটের মধ্যে শাড়ি খুলে খিচুড়ি খেতে বসে পড়েছি, কেন তারপরে সঙ্গে সঙ্গে যেতে হবে মামা শ্বশুরের। গরম গরম খিচুড়ি তৈরি হয়ে গেছে। আমার এটা শাড়ি পরার লুক, ভিডিও করিনি, ছবি তুলিনি, এটাই ভিডিও, এটাই হলো যে সব কিছু। তারপর খিচুড়ি খেতে বসে পড়েছি, কারণ আমাদেরকে মামা শ্বশুর বাড়ি যেতে হবে। কিন্তু হলো যে মামা শ্বশুরের বাড়ি রাতে যাব, কালকে সকালবেলায় চলে আসবো, কেন বেশিক্ষণ থাকবো না। আমার বরের দোকান আছে, আবার তারপরের দিন কার্তিক পুজোর বিসর্জন আছে আমাদের ওখানে। ডিজে অনেক বড় হলো যে ডিজে সব নাচা নাচানাচি হবে। আমার বর দোকানটা বন্ধ থাকবে, তাই জন্য হলো সকালবেলায় মামা শ্বশুরদের বাড়ি থেকে চলে আসবো। রাস্তায় ঢং করতে করতে মামা শ্বশুরের বাড়ি যাচ্ছি। মামা শ্বশুরদের বাড়ি এসে কোনো ভিডিও নিইনি, সারা দিন একটু শোয়ার টাইম পাইনি, তাই একটু শুয়ে নিলাম এসেই। মামি খেতে বলছিল, তাও খাইনি, কেন মাসির বাড়ি থেকে পেট ভরে খেয়ে এসেছি খিচুড়ি আর পাঁচ তরকারি চাটনি। এই হলো যে এসেই হলো যে শুয়ে পড়েছি। চলো তোমাদের কালকে দেখা হচ্ছে ভিডিওতে। চলো ঘুমাই, গুড নাইট। সকালবেলায় উঠে আমি রেডি হয়ে গেছি। মামি বললে কিছু খেয়ে যাও, না খেয়ে যেতে হবে না, তাই মামা মাংস নিয়ে আসলো। মাংস দিয়ে ভাত খেয়ে এখন চলে যাব বাড়ি। আর মামার বাড়িতে খুব খোলামেলা জায়গা, মামা মামি আর হলো যে আমার দেওর থাকে, আর কেউ থাকে না। রেডি হয়ে বসে আছি, এখন বাড়ি যাওয়ার পালা। গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ি যাব। এই বলতে বলতে বাড়ি বাড়ি পৌঁছিয়ে গেছি। আর তোমরা ভিডিওটা দেখলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রেখো। আর বাড়ি বাড়ি পৌঁছে গেছি, তুমি খুব ক্লান্ত লাগছে, বাই।